আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসো নাকি ফিরে, তুমি আসলে অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে। এই কথাটা কার জানেন? এই কথাটা হলো কার? বিল্লাল ভাই। এই বিল্লাল ভাই কী করছে? whatsapp বিল্লাল ভাই, টর্চার বিল্লাল ভাই। এই বিল্লাল ভাই হলো যে একটা গালি দিয়ে, একটা গাইল দিয়ে তার শিষ্যদের সামনে যে বেটারা, এই বেড়া বিরক্ত হয়ে যায়, বেড়া বিরক্ত হয়ে যাবো না, কারণ বেড়ার যে কোনো যায় বেড়া একটু আঁকতে গেলে মুততে গেলে যে যে যাইবো বেড়া একটু সুযোগ পায় না, যে যে যায় বেড়ার একটা ক্যামেরা ধরে রাখে। আর বেড়ার দোষ আছে, বেড়া কী করে শিষ্যকে কী করে কয়া দেয়, এরা 1 মিলিয়ন হইব, এটা 2 মিলিয়ন হইব, এটা 5 মিলিয়ন হইব, এটা যদি 5 মিলিয়ন না হলে আমি আর কেরিয়ার এই যে ইউটিউবিং ছেড়া দিম, ফেসবুক টিকটকিং ছেড়া দিম, ছেড়া দিয়ে জামগা, এটা ওইটাই হবে, এই কথা কয়। এই শিষ্যরা কী করে, শিষ্যরা ওই লোভে ধরে যায় কী করে whatsapp বিল্লাল ভাইয়ের বুগাল যায় কী করে ওই যা ভিডিও করে, বেটা টয়লেটে গেলে অসময় বেটা যাওয়ার সুযোগ পায় না, এই কারণে বেটা একটা গাইল দিছে, গাইল দিয়ে বাইরে লেগে গেছে গা। এটা হলো হাজার হাজার মানুষের আইকন, হাজার হাজার মানুষের ভালোবাসার মানুষ। এই বেটারা কী করছে, এই বেটা কোনো জায়গায় যায় শান্তি পায় না, বেটা একটু শান্তি দাও, বেটা একটু শান্তি চায়। বেটা 44 লক্ষ টাকা ইনকাম করছে, হে শুনে সবাই এখন বেটার ওই ফুগার পেছনে লাগিয়ে রয়েছে। যাই হোক, এই বেটা সুন্দর সুন্দর মানবিক কাজ করে, বেটা মানবিক কাজ করে বহু দূর এগিয়ে যেতেছে। এই বিল্লাল ভাই আবার কী করে, পাত দিলে তার শিষ্যরা কী করে, সবাই কী করে ওই যে পাদের গন্ধটা শুঙ্গে শুঙ্গে আবার কী করে সবাই বিলাই দেয়, ঠিক আছে। এ হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ায় জায়গা। এই বেটা মানবিক কাজ করে কক্সবাজার যে বেটারা গরিব অসহায় মানুষের টাকা দিয়ে সহযোগিতা করে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর বিল্লাল ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন মানবিক কাজ ভালোভাবে আর করতে পারে।